এটা হচ্ছে পদ্মা, হ্যাঁ, পদ্মার আর গড়াইয়ের মোহনা। এইখান থেকে শুরু। এই যে গড়াইটা এই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পুরোটা, এটা গড়াই নদী। আর এইখান থেকে আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই। এই যে দেখা যাবে এখান থেকে, দেখি দেখাতে পারি কিনা, কি দেখা যাচ্ছে বলেন তো? এই যে এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এইখানেই যে চলমান আছে, এখনো কাজ শেষ হয়নি, এইটাই সে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এর পাশেই হচ্ছে, আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে যে লালন শাহ সেতু আছে, এই নদী দিয়েও যাওয়া যায়।